You serious?
আলোচিত এবং সমালোচিত অভিনেতা জায়েদ খান অভিনয়ে নিজের আলো ছড়াতে না পারলেও শিল্পী সমিতির নির্বাচন থেকে শুরু করে ডিগবাজি সবকিছুতেই নানা সময় আলোচনায় ছিলেন তিনি। তবে গেল জুলাইতে কোটা বিরোধী আন্দোলন শুরু হলে দেশের বাইরে পাড়ি জমান জায়েদ খান। সরকার পতন হওয়ার পরেও তিনি দেশে ফেরেননি। এরই মধ্যে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলা হওয়ার খবরে বেশ চিন্তিত বলে গণমাধ্যমকে জানিয়েছেন তিনি। তাই আপাতত দেশে না ফেরার সিদ্ধান্তই নিয়েছেন জায়েদ খান। জানা গেছে, বর্তমানে তিনি নিউ ইয়র্কে অবস্থান করছেন, আর সেখান থেকে নতুন খবর দিলেন এই নায়ক। নিউ ইয়র্ক থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র ঠিকানায় উপস্থাপক হিসেবে নিজেকে মেলে ধরবেন তিনি। ঠিকানার ডিজিটাল প্ল্যাটফর্মে বিনোদনমূলক একটি টক শো উপস্থাপনা করবেন জায়েদ খান। উচ্ছ্বাস প্রকাশ করে গণমাধ্যমকে জায়েদ খান বলেন, প্রথম কোনো কিছু সবসময় স্পেশাল। প্রথমবার দর্শক আমাকে উপস্থাপক হিসেবে দেখবেন, আমি খুব এক্সাইটেড। এবং তিনি আরও বলেন, দর্শক কিভাবে আমাকে গ্রহণ করে সেটি দেখার অপেক্ষায় রয়েছি। দেশের চলচ্চিত্র এবং সংস্কৃতি তুলে ধরব অনুষ্ঠানটির মাধ্যমে। তিনি আরও বলেন, বিদেশের মাটিতে ঠিকানা দেশের জন্য কাজ করছে, বাংলা ভাষীদের জন্য কাজ করেও যাচ্ছে। তারা আমাকে এমন একটি আয়োজনে রাখায় আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দুই হাজার ছয় সালে ভালোবাসা ভালোবাসা সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন জায়েদ খান। প্রেম করব তোমার সাথে, নগর মাস্তান, ভালোবাসা সীমাহীন, অন্তর্জালা এবং সোনার চর সহ বহু সিনেমায় দেখা গেছে তাকে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির তিনবার সাধারণ সম্পাদকও নির্বাচিত হয়েছেন তিনি। এরপর থেকে নানা ঘটনার মাধ্যমে ভাইরাল হন তিনি।